সাত সকালে ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় প্রাণ হারালো একজন। ময়নাগুড়িতে পণ্যবাহী লরির সাথে স্কুটির সংঘর্ষ, প্রাণ হারালো স্কুটি চালক। ঘটনাটি ঘটে বুধবার সকালে ময়নাগুড়ির রানীরহাট মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় বাসিন্দারাই আহত যুবককে উদ্ধার করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। চলে পথ অবরোধ, পুলিশকে ঘিরেও চলে বিক্ষোভ। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে রাস্তা পার হওয়ার সময় ময়নাগুড়ির দিক থেকে আসা পণ্যবাহী লরির ধাক্কায় লরির সামনে ঢুকে যায় স্কুটি চালক। কিছু দূর টেনে হিঁচড়ে নিয়ে যায়। দুর্ঘটনায় ঘটনাস্থলেই প্রাণ হারায় স্কুটি চালক। এরপর স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। সৃষ্টি হয় যানজটের। স্থানীয় বাসিন্দাদের দাবি, এখানে রাস্তা পার হওয়ার জন্য ব্যবস্থা করে দিতে হবে ও ট্রাফিকের ব্যবস্থা করে দিতে হবে। এখানে মাঝে মধ্যে সিভিক থাকলেও তারা নিয়মিত ডিউটি করে না। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ময়নাগুড়ি থানার পুলিশ। এরপর পুলিশের সাথে কথা বলে অবরোধ তুলে নেয় স্থানীয় বাসিন্দারা। তবে মৃত যুবকের নাম পরিচয় এখনও পাওয়া যায়নি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়।
কিভাবে ঘটলো এই দুর্ঘটনাটা?
দুর্ঘটনা ওই রাস্তা ক্রসিং হচ্ছে তাই উম, ঘটে গেল। রাস্তা ক্রসিং হচ্ছে।
যে রাস্তা ক্রসিং হচ্ছিল তার বাড়ি কি এইখানেই?
তার বাইরে এখানে না, অন্য জায়গায়।
এইখানে ক্রসিং হচ্ছিল?
হ্যাঁ, ক্রসিং হচ্ছিল।
কি অবস্থা এখন?
এখন তো ওই গাড়ি চাপা পড়ে আছে গাড়ির নিচে, আর ওই লোকটাকে তো নিয়ে গেছে স্পট ডেড, তাও নিয়ে গেছে, এখন হসপিটালে নিল কোথায় তো জানি না। তো আমাদের উম, কথা হচ্ছে এখানে মানে ট্রাফিক পুলিশ দিয়ে এখানে একটা ক্রসিংয়ের সু মানে সুব্যবস্থা করার মানে আমরা আবে- আবেদন করি।
পুলিশ পুলিশ আসছে, পুলিশ কি বললো?
হ্যাঁ, পুলিশ আসছে, পুলিশের সাথে আমার দেখা হয়েছে, এমনি কি বললো এটা আমি জানি না।
আপনার নাম?
বিপ্লব মন্ডল।
কোন এলাকা এটা?
এটা চূড়া ভান্ডার, রানিহাট মোড়।
ছিল এখানে ঘটনাটা?
এখানেই আধা ঘন্টা আগে একটা অ্যাক্সিডেন্ট হলো।
কিসের সাথে কিসের ধাক্কা লাগে?
এটা স্কুটির সাথে একটা দশ চাকার ট্রাক ট্রাক
ট্রাক। কি কি অবস্থা গাড়ির চাল- চালকের?
লোকটা তো সাথে সাথে মারা গেছে। স্কুটিটা গাড়ির তলে এখনও আছে। হ্যাঁ, লোকটা রানীহাট থেকে এদিকে পাড়া পাড়া হয়ে ধূপগুড়ির দিকে যাবে, সেই মুহূর্তে এই অ্যাক্সিডেন্ট এই অ্যাক্সিডেন্ট।
তার বাড়ি কোথায় জানা গেছে?
হ্যাঁ, তার বাড়ি শুনলাম যে রানীহাটের রানীহাটের ওদিকে।
বাড়ি কোথায় যে মারা গেছে? মারা গেছে কি?
লোকটার সাথে সাথে মারা গেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এই খবর পেয়ে পুলিশ এখন খবর পেয়ে আসলো।
পুলিশ এখন আসছে।
তো পুলিশকে ঘিরে বিক্ষোভ চলছে কি কারণে, কি দাবি আপনাদের?
আমাদের দাবি একটা মানে
এখানে একটা একটা মানে একটা মানে ওদিকে একটা ড্রেন কেটে দিতে হবে যাতে লোকরা ওদিকে পারাপার হতে পারে, ক্রসিংয়ের একটা ব্যবস্থা করতে হবে।
মানে ক্রসিং এর ব্যবস্থা করতে হবে এবং সিকিউরিটি মানে পুরো সিভিক
আচ্ছা, এখানে সিভিক থাকে না?
এখানে সিভিক থাকে, আজকে আজকে নাই, আজকে নাই তো।
থাকে, সিভিকগুলোকে ব্যবহার করে আপনার কোনোদিন থাকে কোনোদিন থাকে না।
আপনার নাম?
আমার নাম গণেশচন্দ্র রায়।
কোন এলাকা এটা?
এটা চরচুরা ভান্ডার, চরচুরা ভান্ডার, রানীহাট মোড়।
কি দেখলেন?
আমি এসে দেখলাম না, এই শুধু গাড়িটা পড়ে আছে নিচে, এটাই, অন্য কিছু দেখিনি আমি।
কিসের সাথে কিসের সংঘর্ষ?
এই স্কুটির সাথে ল- লরি।
কি অবস্থা বর্তমানে? চা-
লোকের তো অবস্থা খারাপই আছে।
কোন হাসপাতালে নিয়ে গেল?
ময়নাগুড়ি।
পুলিশ আসছিল?
পুলিশ আসছিল, আসছিল পুলিশ।
তো এখানে পথ অবরোধ করে রাখছে স্থানীয় বাসিন্দারা, কি দাবি, মূলত কি দাবি?
আমার কোনো দাবি নেই। আমি কি বলবো? আমি তো আসছি ওই পার থেকে, আমি তো বাড়ি ওই পারে আমার, এখানে তো আমার বাড়ি না।
আচ্ছা, যে মারা গেছে তার বাড়ি কোথায় জানা গেছে কি?
না, জানা যায়নি।
আপনার নাম?
সঞ্জয় দত্ত।
কোন এলাকার ঘটনা?
এটা ময়নাগুড়ি এলাকা।
রানিহাট মোড়।
রানিয়ার ময়নাগুড়ি।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ number nine eight three two four nine four four zero one অথবা nine eight three two zero one nine two zero six.